কয় বছর?
কয় বছর?
অনেক মায়েরা এটা করে না, দুধ খাওয়ায় না, ডানু খাওয়ায়।
অনেক মায়েরা এটা করে না, দুধ খাওয়ায় না, ডানু খাওয়ায়।
ডানু কি খাওয়ায়?
ডানু কি খাওয়ায়?
আর কি খাওয়ায়?
আর কি খাওয়ায়?
সেরেলাক আর নিডো।
সেরেলাক আর নিডো।
আপনিও জানেন নিডো।
আপনিও জানেন নিডো।
ধন্যবাদ আপনি হেল্প করার জন্য। নিডো আর ল্যাকটোজেন আর জোরে বায়োমিল,
নিডো আর ল্যাকটোজেন আর জোরে বায়োমিল,
হরলিক্স আর
হরলিক্স আর
আর কি বেবি বেবি কেয়ার।
কি বেবি বেবি কেয়ার।
মুখস্থ সব মাশাআল্লাহ।
মুখস্থ সব মাশাআল্লাহ।
না, এইসব বেবি কেয়ার ফেয়ারে কাজ হবে না, বুকের দুধ খাওয়াবেন।
না, এইসব বেবি কেয়ার ফেয়ারে কাজ হবে না, বুকের দুধ খাওয়াবেন।
প্রিয় ভাইয়েরা শুনেন, আল্লাহ তাআলা মায়ের বুকের শাল দুধে বাচ্চার জীবনের প্রথম টিকাটা, ভ্যাকসিনটা ফ্রি দিয়েছেন।
প্রিয় ভাইয়েরা শুনেন, আল্লাহ তাআলা মায়ের বুকের শাল দুধে বাচ্চার জীবনের প্রথম টিকাটা, ভ্যাকসিনটা ফ্রি দিয়েছে।
আমরা বিভিন্ন টিকা বাজার থেকে কিনি না, প্রথম।
টিকা বাজার থেকে কিনি না।